আপনাদের কমন যে প্রশ্নটা সবসময় আমি পেয়েছি সেটা হলো যে আপনারা কিভাবে আসলে freelancing শুরু করতে পারেন এবং কিভাবে আপনারা ক্লায়েন্ট পেতে পারেন, কিভাবে আপনারা স্কিল তৈরি করতে পারেন, সেই পুরো প্রসেস নিয়ে যারা নতুন বিগিনার ফ্রিল্যান্সার, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে পুরো গাইডলাইনটা আমি আপনাদেরকে এই একটা ভিডিওতেই দেওয়ার ট্রাই করব। সো যারা নতুন freelancing শিখছেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করব পুরো ভিডিওটা কন্টিনিউ করতে, যাতে আপনারা কোনো ইনফরমেশন মিস না করেন। ধরুন আপনি একজন ফ্রেশার, আপনার কাছে কোনো কম্পিউটার নেই, আপনার কাছে কোনো ফোন নেই, আপনার কাছে কিছু নেই, বাট আপনি চাচ্ছেন যে freelancing শুরু করবেন। তো সেটার জন্য আপনাকে প্রথম যে স্টেপটা আপনাকে কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই একটা পিসি বা একটা ল্যাপটপ থাকতে হবে আপনার কাজের জন্য, ঠিক আছে? সো অনেকেই আমাকে মেসেজ করেন যে মোবাইল দিয়ে কাজ করা সম্ভব কিনা। বর্তমান যুগে আসলে বেশিরভাগ মানুষই যারা মোবাইল ইউজার তারা আসলে ফোনে সময় কাটায়, রিলস দেখে, ঠিক আছে, গার্লফ্রেন্ডের সঙ্গে অনেকে মেসেজিং করে, সো চ্যাটিং করে। সো প্রফেশনালভাবে যদি আপনারা কাজ করতে চান, আমি কখনোই আপনাদেরকে রিকমেন্ড করবো না যে আপনারা মোবাইল দিয়ে freelancing করুন। আমি অবশ্যই আপনাদের রিকমেন্ড করবো আপনারা পিসি অথবা ল্যাপটপ কিনুন। আপনারা দরকার পড়লে আপনাদের ফোন বিক্রি করে দিয়েও আপনারা একটা সেকেন্ড হ্যান্ড পিসি ম্যানেজ করুন বা ল্যাপটপ ম্যানেজ করুন, সেখানে আপনারা আপনাদের কাজ শুরু করুন। সো প্রথমেই মনে করেন আপনার কাছে একটা পিসি বা একটা ল্যাপটপ আছে, বাট আপনি আসলে অনলাইন সেক্টর সম্পর্কে কিছুই জানেন না। তো শুরুতে আপনাকে একটা স্কিল নির্বাচন করতে হবে যে আপনি আসলে কোন স্কিলটা নিয়ে কাজ করতে চান। সো প্রথম স্টেপটা হলো যে আপনাকে অবশ্যই একটা নিশ সিলেক্ট করতে হবে। আপনি র্যান্ডমলি যে কোনো স্কিল সিলেক্ট করতে পারেন না। আপনার ভালো লাগে কোন কাজগুলা, কেউ আসলে কারো ডিজাইন ভালো লাগে, কারো আসলে মার্কেটিং ভালো লাগতে পারে। সো এক একজনের ভালো লাগা এক এক রকম। সো আপনার ভালো লাগা থেকে আপনি আপনার স্কিল চুজ করতে পারেন। একভাবে আপনারা আপনাদের স্কিলটা চুজ করতে পারেন, সেটা হচ্ছে যে ট্রেন্ডিং স্কিলগুলোকে আপনারা সিলেক্ট করতে পারেন। তো আপনারা যদি ফাইবারে আসেন তাহলে আপনারা এখানে দেখবেন মেনুতে একটা অপশন খেয়াল করবেন যে ট্রেন্ডিং। সো এই ট্রেন্ডিং অপশনে গেলে আপনারা অনেক ধরনের স্কিল দেখতে পারবেন, যেই স্কিলগুলো আসলে এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। সো আপনারা আপনাদের স্কিলটাকে নির্বাচন করবেন যেই স্কিলটা আসলে মানুষের কাজে আসবে এবং আপনার সেই কাজটা করতে ভালো লাগবে, এই ধরনের আপনি একটা নিশ বা একটা স্কিল সিলেক্ট করবেন। সো স্কিল সিলেক্ট করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই আসলে নিজে কোন কাজটা নিয়ে আগাবেন সেই স্কিলটাই আপনারা চুজ করতে পারেন না। অনেকে একটা স্কিল শেখা শুরু করেন, আবার এক মাস পরে সেই স্কিলটা বাদ দিয়ে আবার নতুন স্কিল শেখেন। সো আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আগে আপনাদেরকে একটা স্পেসিফিক স্কিল সিলেক্ট করতে হবে এবং সেই স্কিলের উপরেই আপনাদেরকে কাজ শুরু করতে হবে বা আপনাদের স্কিলটাকে ডেভেলপমেন্ট করতে হবে। সো নিশ সিলেক্ট করার পরে আপনাদের সেকেন্ড যে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে কাজ করতে হবে সেটা হচ্ছে যে skill development. সো আপনারা যখন জানলেন যে আমি এই স্পেসিফিক নিশটা নিয়ে বা এই সেক্টরটা নিয়ে আমি কাজ করব, তখন আপনাদেরকে দেন সেকেন্ড যে বিষয়টাতে আসতে হবে সেটা হচ্ছে যে আপনাদের ওই স্কিলের উপর মাস্টার হয়ে যেতে হবে বা ওই স্কিলের A to Z আপনারা জানা শুরু করবেন। সো skill development হওয়ার জন্য আপনারা কোন কোন বিষয়গুলো খেয়াল করবেন, যেমন আপনি যদি এখানে বুক ডিজাইন নিয়ে কাজ করতে চান তাহলে আপনারা সরাসরি skill development করার জন্য যে প্ল্যাটফর্মগুলো আপনাদের হেল্প করবে সেটা হচ্ছে যে এক নম্বরে সেটা থাকবে হচ্ছে যে ইউটিউব। সো আপনারা ইউটিউবে আসবেন এবং বুক ডিজাইন লিখে সার্চ করবেন এবং যত ধরনের ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনারা আপনাদের স্কিলটাকে ভিডিও দেখে দেখে শিখে শিখে আপনারা আপনাদের স্কিলটাকে ডে বাই ডে আপগ্রেড করে নেবেন, ঠিক আছে? এবং সেই স্কিলে আপনাদের যাতে কোনো ধরনের কোনো কমতি না থাকে, আপনার যত প্রশ্ন আছে skill development করার সময় আপনাদের অনেক ধরনের প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো আপনারা নোট ডাউন করবেন এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার আপনারা নিজেরাই গুগল, চ্যাট জিপিটি, এখন তো অনেক রিসোর্স রয়েছে, সেই রিসোর্সগুলোর কাছে আপনি বারবার খুঁজবেন এবং সেই প্রশ্নটা যতক্ষণ পর্যন্ত আপনার সলভ না হচ্ছে সেকেন্ড প্রশ্নতে আপনারা কখনো যাবেন না। সো আপনাদের অনেক ধরনের প্রশ্ন তৈরি হবে স্কিল ডেভেলপমেন্টের সময়, সেই প্রশ্নগুলো আপনাকে ডে বাই ডে সলভ করতে হবে। এভাবে আপনি আসলে আস্তে আস্তে আপনার স্কিলটাকে আপগ্রেড করে নিতে পারবেন। সো এখন আপনারা নিশ সিলেক্ট করলেন, স্কিল শিখলেন, দেন এখন আপনারা কি করবেন? সো এখন আপনাদের কাজ হলো যে আপনাদের স্কিলের মার্কেটিং করা। সো আপনি এখন বসে থাকবেন না যে আমি আসলে এখন স্কিল জানি, হ্যাঁ আমি এখন নিশ সিলেক্ট করছি, আমি এখন স্কিল জানি, তো এখন আমার স্কিলটা আসলে কিনবে কে যদি আমি আমার স্কিলের মার্কেটিং না করি? সো স্কিলের মার্কেটিং করার জন্য আপনাকে অবশ্যই মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেখানে আপনার গিগ তৈরি করতে হবে এবং পাশাপাশি আপনারা সোশ্যাল মিডিয়াগুলোতে মার্কেটিং করবেন, আপনারা মানুষের প্রবলেম সলভিং করবেন, ঠিক আছে? আপনাদের বেস্ট আমি আপনাদেরকে একটা টিপস বলি, আপনাদের একটা এক্সাম্পল দেই যে আপনারা কিভাবে আসলে স্কিলের মার্কেটিং করবেন। সো আপনারা যদি খেয়াল করেন, যদি আপনারা সমুদ্রে কেউ ঘুরতে যান তাহলে আপনারা দেখবেন যে সমুদ্রে অনেক ফটোগ্রাফার থাকে যারা আসলে ছবি তুলে দেয়। তো আপনি খেয়াল করবেন যে ছবি তোলাটা তার একটা স্কিল, কিন্তু সে কিভাবে আসলে স্কিলের মার্কেটিংটা করে আপনি সেখান থেকে অনেক বড় একটা বিষয় জানতে পারবেন। আপনি খেয়াল করবেন যে সে কিন্তু আপনার একটা ছবি তুলে দেন আপনাকে দেখায়, তারপর ছবিটা ভালো লাগলে আপনি তাকে বলেন যে হ্যাঁ আমার এরকম ছবি লাগবে আরও। তখন সে কি করে আপনার ছবি তুলে এবং সেটার জন্য আপনি তাকে পেমেন্ট করেন। কিন্তু সে যদি আপনার কাছে শুরুতে এসে বলতো যে ভাই আমি অনেক ভালো ছবি তুলি, আপনার কাছে আমি ছবি সেল করতে চাচ্ছি, আপনার ছবি তুলে আমি আপনার কাছে সেল করতে চাচ্ছি, সো আপনি কিনবেন কিনা, তখন কিন্তু আপনি ভাবতে পারেন যে না এর কাছে আমি ছবি কিনবো না, বা সে ফ্রড হতে পারে বা অনেক কিছু ভাবতে পারেন। কিন্তু সে কিন্তু আপনাকে একটা ছবি তুলে আগে দেখালো, দেন আপনি সেটা চুজ করলেন, তারপরে আপনি তাকে কিন্তু একটা কাজ দিলেন।
সেমভাবে আপনি যখন আপনার স্কিলের মার্কেটিং করবেন, তখন আপনি কোনো কোম্পানির কাছে বা কোনো কোম্পানির সিইও বা মার্কেটিং ম্যানেজার বা যেটাই হোক, তার কাছে যখন আপনি মার্কেটিং করবেন আপনার স্কিলের, আপনি তাকে একটা ডেমো কাজ দেখান, যেই কাজটা তার কাজে লাগতে পারে। সো সেই কাজটা যখন সে দেখবে, তখন কিন্তু সে আপনার স্কিলটা সেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে তার কাছে, যেটা আসলে মার্কেট প্লেসে সম্ভব না। মার্কেট প্লেসে ক্লায়েন্টকে আগে রিচ করতে হয়। অনেক সময় আপনারা যখন আপওয়ার্কে বিডিং করেন, তখন আপনারা র্যান্ডম মেসেজ লিখে বিড করেন, কিন্তু আপনি যদি সেই কাজটা স্যাম্পল করে তাকে যদি আপনি দেন, তাহলে কিন্তু আপনার সেই বিডে আপনার এগিয়ে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো স্কিলের মার্কেটিং করার জন্য অনেক ট্রিক্স রয়েছে, সেই ট্রিক্সগুলো আপনি ফলো করবেন। অবশ্যই আগে 100% আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, দেন আপনার স্কিল মার্কেটিং করতে হবে। সো এভাবে আপনি স্টেপ বাই স্টেপ আপনার প্রসেসগুলো আপনি মেনটেন করে আগাতে পারেন। ফোর্থ যে বিষয়টা আপনি করবেন সেটা হলো যে আপনার স্কিলের অপটিমাইজেশন করবেন। সো মনে করেন আপনি স্কিল ডেভেলপমেন্ট করলেন, স্কিল মার্কেটিং করলেন, দেন আপনার কাছে কাজ আসতেছে না, আপনি বাদ দিয়ে বসে থাকলেন। এটা কখনোই করবেন না। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, স্কিলের মার্কেটিং করার পর যদি আপনার কাছে কাজ না আসে, তার মানে আমার স্কিলের কোথাও ঘাটতি রয়েছে। সো আপনাকে ডে বাই ডে আপনার স্কিলকে আরও বেশি আপগ্রেড করতে হবে এবং আপনাকে প্রতিনিয়ত জানতে হবে, শিখতে হবে, কারণ ডে বাই ডে অনেক টুলস আসতেছে, অনেক সফটওয়্যার আসতেছে, ট্রেন্ডিং অনেক বিষয় আসতেছে। সো সব কিছুর সঙ্গে নিজেকে কানেক্ট রাখতে হবে এবং আপনার স্কিলের অপটিমাইজেশন যাতে 100% ঠিক থাকে সেটা ইনশিওর করতে হবে এবং জানার মধ্যে আপনাকে থাকতে হবে। তাহলে আপনি প্রপারলি আপনার স্কিলটাকে অপটিমাইজ করে নিতে পারবেন। ফিফথ যে বিষয়টা সেটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হলো যে অ্যাজ এ বাংলাদেশি ফ্রিল্যান্সার হিসাবে আমাদের অনেক জটিলতা থাকে, আমাদের পেপাল অ্যাকাউন্ট নাই। সো আমাদের স্কিলের মার্কেটিং করার সময় দেখা যাচ্ছে অনেক জায়গা থেকে অনেক সাবস্ক্রিপশন কেনা লাগতেছে, অনেক জায়গায় আমাদেরকে ইনভেস্ট করা লাগতেছে এবং অনেক জায়গায় আমাদেরকে অ্যাকাউন্ট তৈরি করা লাগতেছে। সো ফিফথ যে ইম্পর্টেন্ট বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে ডকুমেন্টস। আপনারা অবশ্যই freelancing সেক্টরে কাজ করার জন্য আপনাদের ডকুমেন্টসগুলোকে 100% ভ্যালিড এবং ইনশিওর রাখবেন। যেমন আপনাদের ভোটার আইডি কার্ড, পাসপোর্ট তৈরি করে নেবেন এবং এই ভোটার আইডি কার্ড, পাসপোর্ট দিয়ে আপনারা আপনাদের debit card, dual currency card, এই ডকুমেন্টসগুলো রেডি করে রাখবেন সব কিছু, যাতে আপনারা যখন প্রপারলি আপনাদের স্কিলটা শেখা শেষ হবে, স্কিলের মার্কেটিং করবেন, দেন আপনারা যাতে সব কিছু একটা প্রপার ওয়েতে আপনারা হ্যান্ডেল করতে পারেন, আপনার freelancing ক্যারিয়ারটা যাতে আরও বেশি আপগ্রেড করে নিতে পারেন, সেজন্য সবসময় আপনাদেরকে মনে রাখতে হবে যে এই 5টা স্টেপ আপনাদেরকে খুবই নিখুঁতভাবে ফলো করে ডে বাই ডে আপনাদেরকে আগাতে হবে।
সো আশা করি যারা নতুন freelancing শিখছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে এবং এই গাইডলাইনগুলো শুধুমাত্র protech house চ্যানেলের মধ্যেই আপনারা পাবেন। সো আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে এবং আমি চেষ্টা করব যে আপনাদের সব ধরনের হেল্প করার, ইনফরমেশন দেওয়ার। সো আপনারাও যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আরও বেশি অনুপ্রাণিত হব। আপনাদের মেসেজ কমেন্ট দেখে আমি অনেক বেশি অনুপ্রাণিত হয়ে থাকি। সো আপনারা এভাবে সাপোর্ট করবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।